আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকে থাম্বনেল দেখে আজকে অবাক হবেন যে পাঁচ হাজার টাকায় কীভাবে dslr camera পাওয়া যায়। পাঁচ হাজার টাকা অবশ্যই আমাদের কাছে dslr camera আছে, আমরা ভিডিওর লাস্টে দিয়ে আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমাদের শপের Address. আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three A. তাছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করে সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনার হাতের কাছেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে ক্যাননের সেভেন হান্ড্রেড দিয়ে। সেভেন সেভেন হান্ড্রেডের কয়েকটা কন্ডিশন আমাদের কাছে আছে। তো এই বডিগুলো পেয়ে যাবেন হচ্ছে আঠারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে। তো এটা হচ্ছে এই কন্ডিশনের যে বডিটা দেখতেছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের দুই হাজার ডি, একদমই বক্স কন্ডিশন প্রোডাক্ট, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুইটা ক্যামেরা আছে একদম সেম কন্ডিশনের ক্যাননের দুই হাজার ডি। এটার প্রাইস পড়বে হচ্ছে, এই বডির প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের সাতশো ষাট ডি, ক্যাননের সেভেন সিক্সটি ডি। এই বডিটাও একদমই ওকে আছে সব কিছু, ডিসপ্লে ফোল্ডিং, টাচ স্ক্রিন। এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের six hundred D. Six hundred বডিটা যদি একটু বেশি ইউজ করা হয়েছে, যে কারণে এটার দামটা আমরা কম রাখবো। এটার বডির প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের সাতশো পঞ্চাশ ডি। সাতশো পঞ্চাশ ডি বডিটা একদমই ফ্রেশ, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে, হ্যাঁ দেখলে বুঝতেই পারবেন, শাটার গানও চেক করে নিতে পারবেন। এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে নিকনের একটা বডি আছে, নিকনের ডি সেভেন থাউজেন্ড। এই বডিটাও সব কিছু ওকে আছে। নিকনের ডি সেভেন থাউজেন্ড একদম একটা হেভি লুক আছে, প্রফেশনাল মিটার আছে। তো এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, নিকনের ডি সেভেন থাউজেন্ড। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের তেরোশো ডি। ক্যাননের তেরোশো ডি এই বডিটা পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের সিক্সটি ডি। সিক্সটি ডি বডিটা মোটামুটি এক বছরের মতো ইউজ করা হয়েছে, ফোল্ডিং ডিসপ্লে, তারপর হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড। এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ক্যাননের এইটি ডি। এইটি ডিটা যেহেতু এক বছরের মতো ব্যবহার করা হয়েছে, বাট এটা সব কিছুই ওকে আছে। এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের six D mark two. Six D mark two এই বডিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, এক বছরের মতো ব্যবহার করা হয়েছে। এবার আসি হচ্ছে আমাদের সবচেয়ে কম দামি যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরাটার ব্যাপারে।
এটা হচ্ছে সেই ক্যামেরা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে ক্যাননের এক হাজার টি বডিটি, মাত্র পাঁচ হাজার টাকা টাকা। এটা হচ্ছে স্পেশাল প্রাইস। আমাদের কাছে কিছু লেন্সের কালেকশন আছে। এটা হচ্ছে ক্যাননের চব্বিশ একশো পাঁচ, একদমই ফ্রেশ লেন্স। ক্যাননের চব্বিশ একশো পাঁচ ইউএসএম, কোনো ধরনের ডাস্ট বা ফাঙ্গাস নেই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই লেন্সটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়। দেখে চেক করে নেবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ক্যাননের চব্বিশ একশো পাঁচ। তারপর আছে আমাদের কাছে হচ্ছে ক্যাননের fifty M M one point eight S T M. তো fifty one point eight S T M এর অনেকগুলা প্রোডাক্ট আছে আমাদের কাছে, অনেকগুলো কন্ডিশনের। এই এটা এই এটা যেহেতু ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। বাট আমাদের কাছে আরও কন্ডিশন আছে যেগুলো একটু বেশি ব্যবহৃত হয়েছে, ওগুলোর প্রাইস কিছুটা কম পড়বে, আট হাজার থেকে দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে ক্যাননের fifty M one point four. ক্যাননের fifty M one point four এই প্রোডাক্ট একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, অল্প কিছুদিন ব্যবহার করেছে এটাও, এই যে দেখতেই পাবেন ক্যাননের fifty M one point four. এই লেন্সটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। এটাতে কোনো ধরনের ডাস্ট বা ফাঙ্গাস নেই, একদম নতুনের মতোই। তো এই ছিল আমাদের প্রোডাক্ট। ডিসক্রিপশনে আমাদের শপের Address দেওয়া আছে। তাছাড়া কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং আমাদের সকল প্রোডাক্টে ইএমআই সুবিধা দেওয়া আছে মোট আঠাইশটি ব্যাংকে, কন্ডিশন প্লাস চার্জ প্রযোজ্য। তো যাদের লাগবে অবশ্যই আমাদের শপে সরাসরি চলে আসবেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।